সর্বৈব মিথ্যা, কমপ্লিট মিথ্যা, fraud।
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে বেশ কয়েকদিন ধরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি বলছেন যে বামফ্রন্টের কৃতকর্মের জন্য, বামফ্রন্টের নির্বুদ্ধিতার জন্য বা বামফ্রন্টের যে ঋণের বোঝা তার জন্যই আমি DA দিতে পারছি না, কিন্তু DA দেওয়ার আমার সম্পূর্ণ ইচ্ছে আছে। আমরা ওটা শুনে নিই একজন বামফ্রন্টের গুরুত্বপূর্ণ নেতা এই বিষয়ে, এবং তিনি প্রাক্তন মন্ত্রীও ছিলেন, তিনি এই বিষয়ে কি বলছেন আমরা একটু শুনে নিয়ে আসুন।
বাম আমলে 35% যেন 36% বললেন DA দেওয়া হয়নি, সর্বৈব মিথ্যা, কমপ্লিট মিথ্যা, ফ্রড। সত্য কথা বলতে জানেন না। বরং ওনার বলা উচিত ছিল যে গোটা ভারতবর্ষের সমস্ত জায়গাতে যদি 46% রাজ্যগুলো দিতে পারে, উনি কেন 6% বেশি দিলেন না? রাজ্যের স্বার্থে না লুটের স্বার্থে?
আমরা শুনলাম। এরপরে আরও একজন নেতা এবং প্রাক্তন মন্ত্রীর মুখ থেকে আমরা শুনব যে উনি এই বিষয়ে কি কথা বলছেন।
সরকার চালাতে গিয়ে 12 বছরে 4.5 লক্ষ হাজার কোটি টাকা দেনা করেছেন। অতএব উনি যা বলছেন তা সঠিক নয়, তথ্যভিত্তিক নয় এবং এটা অসত্য বলছেন বিধানসভায়। আর উনি বিধায়ক মন্ত্রীদের মাইনে বাড়িয়ে নিচ্ছেন, DA দিতে পারছেন না। এ সমস্ত খোঁড়া যুক্তি, খোঁড়া অজুহাত দিয়ে লাভ আছে?
আমরা বুঝতে পারলাম একজন DA আন্দোলনকারী এই বিষয়ে যেভাবে ঝাঁঝিয়ে উঠলেন বা এবং যেভাবে কথা বললেন, সে কথাটা আমাদের না শুনলেই নয়। আসুন আমরা এক ঝলক শুনে নিই।
রাজ্যে উনি দেখেছেন যে এতদিন ধরে কর্মচারীদেরকে রাস্তায় বসতে হয়েছে, সমস্ত রাজ্য 46% DA দিতে পারছে, উনি নিজের রাজ্য সরকারি কর্মচারীদের 6% DA-তে বসিয়ে দিয়েছেন।
বুঝতে পারলাম। এবং একটাই কথা এখানে এরপর দাঁড়ায় যে জেদ এবং অহংকার ওনাকে কিন্তু কোনোভাবেই DA দেওয়ার কথাতে বা সিদ্ধান্তে উনি আসতে পারছেন না, শুধু একটাই জেদ এবং অহংকারের জন্য। তবে আমরা DA আন্দোলনকারীরা অবশ্যই মরণপণ লড়াই করে যাব শেষ পর্যন্ত, যতদিন না পর্যন্ত আমরা আমাদের পাওনা গণ্ডা বুঝে নিতে পারি আইনি লড়াইয়ের মাধ্যমে। ভালো থাকুন, have a good day, thanks.